সূত্রের খবর, বৈঠকে এখনও আমন্ত্রণ পাননি তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ফের সবুজ ঝড়, নিশ্চিহ্ন বিরোধীরা। আর এই প্রেক্ষাপটেই সোমবার কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠকে বসছে তৃণমূল। তৃণমূল সূত্রে খবর, এই বৈঠকে উঠে আসতে পারে একাধিক বিষয়। লোকসভার পুরসভাভিত্তিক ফল বিশ্লেষণ করে একাধিক পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের রদবদল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে আলোচনা হতে পারে। সূত্রের খবর, সুব্রত বক্সিও একটি রিপোর্ট জমা দিয়েছেন। সোমবারই রদবদলের সিদ্ধান্ত না নিলেও সাংগঠনিক পরিকাঠামোয় কিছু পরিবর্তন হতে পারে বলে মনে করা হচ্ছে। শনিবার 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে বিপুল জয় পেয়েছে তৃণমূল। একই দিনে মহারাষ্ট্রে ভরাডুবি হয়েছে কংগ্রেসের। ফলে ইন্ডিয়া জোটে নিজেদের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করতে পারে তৃণমূল। সোমবার থেকে সংসদে শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। সেখানে আদানি ইস্যু থেকে ওয়াকফ বিলের বিরোধিতায় দলের অবস্থান কী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিশা ঠিক করে দিতে পারেন বলে সূত্রের খবর। প্রায় 2 বছর পর ফের বৈঠকে বসছে।